না দিচ্ছি, আমরা দিচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান এখনই শুরু করব। আমরা যা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপনা করেছি, আপনারা একটু চিন্তা করেন যে আপনাদের মনের মধ্যে নতুন কোনো এই ৩১ দফার বাইরেও আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, অথবা কোনো দফার সাথে কোনো কিছু সংযুক্ত করার প্রয়োজন আছে কিনা, সেইটা আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে উপস্থাপন করতে পারবেন এবং উনি যখন প্রশ্ন করবে আপনাদের ভাবনা তার কাছে তুলে ধরতে পারবেন। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেইটাও তাকে বলতে পারবেন। সুতরাং আপনারা এখন থেকে একটু প্রিপারেশন নেন। এ পর্যায়ে আমি আজকের এই আলোচনা শুরু করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, বিরতির পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, বিএনপির প্রশিক্ষণ সেলের অন্যতম সদস্য অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি, উনি বলবেন ৩১ দফায় আমাদের কৃষি এবং কৃষকদের জন্য কি বিশেষ ব্যবস্থা আছে সে বিষয়ে ওনাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নেওয়াজ হালিমা আর্লি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি মূলক যে কর্মশালা বিভাগীয় পর্যায়ে, তার আজকে সপ্তম কর্মসভা এই ফরিদপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের সভার সম্মানিত সভানেত্রী শামা ওবায়েদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য এবং তিনি কিং ওবায়েদ ভাইয়ের সুযোগ্য কন্যা। আমাদের সঙ্গে আজকে আরও আছেন ইসমাইল জবিউল্লাহ, বাংলাদেশ সরকারের সাবেক সচিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গবেষণা সেলের সম্মানিত আহ্বায়ক। এছাড়াও আমাদের মাঝে এসেছেন কেমব্রিজ থেকে পাশ করা নবীন, একেবারেই তরুণ বুদ্ধিজীবী, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার মাহদী আমিন। আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা এখানকার শাহজাদা মিয়া। এছাড়াও আমাদের মাঝে আরও আছেন দুইজন সাংগঠনিক সহ সম্পাদক আপনাদের এই বিভাগের। আমাদের সঙ্গে আছে গুম হওয়া নেতা খোকন, যে গুম হয়ে গিয়েছিল। আমাদের সঙ্গে আছে কৃষক দলের সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক, এবং সবশেষে আছে নাবা ইউসুফ, তিনিও একজন সফল রাজনীতিবিদের কন্যা। আমাদের সামনে যারা বসে আছেন তার মধ্যে হেলেন জেরিন খানকে দেখতে পাচ্ছি এবং সমস্ত জেলা থেকে আগত সকল নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। উচ্চারণ করছি না, শুধু সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকের এরকম সুন্দর একটি অনুষ্ঠানে আপনারা কষ্ট করে এসেছেন বলে। আমরা জানি ৩১ দফাতে কি আছে, আজ অনেক দিন ধরে আলোচনা হয়েছে এবং সকাল থেকে এ পর্যন্ত আপনারা সেই আলোচনাই শুনেছেন কি কি আছে ৩১ দফাতে এবং কখন সেটা করা হবে। হ্যাঁ, যদি আমরা রাষ্ট্র ক্ষমতায়, যে আমরা রাষ্ট্র মানে বাংলাদেশের সেবা করার সুযোগ পাই, তবেই এই ৩১ দফাকে আমরা কাজে লাগাতে পারবো। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফার কথা অনেকেরই মনে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যা মুখে বলে তা ধারণ করে হৃদয়ে, মস্তিষ্কে, মননে, এবং সেটাই বিশ্বাস করে প্রচার করে বেড়ায়। ঠিক তেমনি আজ থেকে বহু বছর আগে একজন রাখাল রাজা তিনি ১৯ দফা প্রণয়ন করেছিলেন। সেই ১৯ দফাকে এই ৩১ দফার মধ্যে প্রথিত করা হয়েছে। এখানে আরও আছে ২৭ দফা, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান দিয়েছিলেন, সেটা এখানে আছে। আর আছে কি, মাদার অফ ডেমোক্রেসি নিয়ে আলোচনা করতেন। তার স্বপ্নে ছিল সবুজ বিপ্লব, তার স্বপ্নে ছিল আত্মনির্ভরশীল জাতি, তার স্বপ্নে ছিল একটি স্বনির্ভর বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তিনি প্রথম ব্যক্ত করেছিলেন কেউ অনাহারে থাকবে না। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তখন মাত্র ৭.৫ লাখ মানুষ ছিল, তারপরেও ৭৪-৭৫-এর সেই দুর্ভিক্ষ আমাদের নেতাকে ব্যথিত করেছিলেন। তিনি উত্তরাঞ্চলের মানুষ, তিনি দেখেছিলেন প্রতি বছরের মঙ্গা। অভিভাবক হিসেবে তিনি কষ্ট পেয়েছিলেন এবং তিনি সেই অভিভাবক যিনি চিন্তা করেছিলেন একজনও ভুখা থাকবে না। সুতরাং আহারের দায়িত্ব নিয়েছিলেন যেই নেতা, তার তো ঘুমাবার কথা নয়, তাকে কুদাল হাতে নিয়ে খাল কাটতে হয়েছিল। এজন্যই খাল কাটতে হয়েছিল। অতি বন্যা, অতি খরায় আমরা প্রতি বছর ডুবে থাকি, কারণ আমাদের দেশে যে নদীগুলো আসছে তা অভিন্ন ভারতের সঙ্গে ৫৪টা নদী, তারা বাদ দিয়ে আমাদেরকে মেরে ফেলতে চায় খরায়, বন্যায়, জলোচ্ছ্বাসে বিভিন্নভাবে। সেই কারণে তিনি খাল কেটেছিলেন ২২০০ বর্গ মাইল, খুব অল্প সময়ের মধ্যে, মাত্র ৪ বছর ১ মাস ১০ দিনে তার সেই ১৯ দফা ৩২ বছরের শেখ মুজিবের রাজনীতিকে কবর দিয়ে ফেলেছিল। এই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই বাংলাদেশের প্রতিটি মানুষেরই আহারের প্রয়োজন হয়, সুতরাং যতগুলি দফা আছে তার মধ্যে কৃষি এবং কৃষকের স্বার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি আছে তাহলে এই ৩১ দফাতে? সেই কৃষি বিপ্লব ঘটানোর জন্য কি আছে ধারাবাহিকতায়, যা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য সন্তান নিয়েছেন, তিনি সেই ভারাপণ নিয়েছেন। কৃষককে তিনি ভর্তুকি দিতে চান, বিমার আওতায় আনতে চান কৃষককে, কৃষককে ইউনিয়ন ভিত্তিক রেজিস্ট্রেশনে আনতে চান। মাত্র প্রতি বছর যেভাবে যেভাবে কৃষি জমি কমে যাচ্ছে সেটার বিরুদ্ধে তিনি কৃষককে কৃষি আওতায় এনে কার্ড দিতে চান, কৃষককে রেজিস্টার্ড কৃষক হিসেবে সম্মানিত করতে চান। এটা আছে ৩১ দফাতে। তিনি কৃষকের শস্য পণ্য, পশু পণ্য, প্রাণী পণ্য, মৎস্য পণ্য সমস্ত কিছুর তিনি ভর্তুকি দিয়ে হলেও বীমা চালু করতে চেয়েছেন। তিনি কৃষকের পাশে আছেন, কৃষি বান্ধব বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছর কৃষক অলরেডি অনেকবার শুনেছেন, আমি শুধু একটু মনে করিয়ে দিব, কারণ এখানে এত প্রবীণ নেতারা রয়েছেন যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে রাজনীতি করার সৌভাগ্যবান ব্যক্তিত্ব। শুধু মনে করিয়ে দিব যে কৃষককে যদি না বাঁচানো যায়, তাহলে কৃষিকে যদি সম্মানিত না, কৃষিকে যদি যুগ উপযোগী আধুনিক করা না যায়, তাহলে বহু দেশের সঙ্গে আমরা পিছিয়ে যাব। ছোট্ট একটি ৫৬,০০০ বর্গ মাইলে আমাদের ২০ কোটি মানুষ বসবাস করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বড় প্রকল্প এক জমিতে তিন ফসলি আবাদ, যার কারণে বাংলাদেশের ১৯ দফার সুফল আমরা সকলেই ভোগ করছি। প্রতি বছর আমরা ৪০০ কোটি মেট্রিক টন খাদ্য উৎপাদন করি। সেই সময়ে যারা নাম দিয়েছিল বটমলেস বাস্কেট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবুজ বিপ্লবের মাধ্যমে মাঠে ঘাটে প্রান্তরে নিরলস পরিশ্রম করে প্রমাণ করেছিলেন যে এটা বাংলাদেশ ছোট্ট দ্বীপীয় একটি দেশ। তিনি প্রমাণ করেছিলেন এই দেশটি ফুল অফ বাকেট। তিনি আফ্রিকার গিনিতেও খাদ্য রপ্তানি করেছিলেন। তাহলে তার যোগ্য সন্তান এবং তার উত্তরাধিকারিণী অবশ্যই তারা এটাকে গুরুত্ব দিয়েছেন অনেক অনেক বেশি। কি করা হবে? কৃষক জমিতে চাষ অনেক দাম হয়ে যায়, মধ্যস্বত্বভোগীরা সব সুফল ভোগ করে আর কৃষক দরিদ্রই থেকে যায়। না, এটা আর হবে না এদেশে। এখন সিদ্ধান্ত নিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্যতম সন্তান যে প্রতিটি ইউনিয়নে বিক্রয় কেন্দ্র, সরকারি বিক্রয় কেন্দ্র খোলা হবে। তার যত পরিকল্পনা, তাকে যদি আমরা বাস্তবায়ন করতে চাই, সবুজ বিপ্লবের বাংলাদেশ দেখতে চাই, স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ দেখতে চাই, আত্মনির্ভরশীল বাংলাদেশ দেখতে চাই, তাহলে অবশ্যই আগামী নির্বাচনে আমাদেরকে এই জিনিসগুলি অনুধাবন করতে হবে। তিনি সমস্ত ইউনিয়নে সরকারি বিক্রয় কেন্দ্র খুলবেন বলে জানিয়ে দিয়েছেন, যেখানে ন্যায্য মূল্যে কৃষক তার ফসল নিয়ে বিক্রি করতে পারবে। শুধু কি তাই না, তিনি উপজেলা লেভেলে কোল্ড স্টোরেজ করতে চেয়েছেন। বিশ্বের সঙ্গে এগিয়ে যেতে হবে তাল দিয়ে, কারণ আমাদের লোক সংখ্যা বেড়েই চলেছে, জমি কমে যাচ্ছে, কৃষি জমি কমে যাচ্ছে। তিনি বললেন জলোচ্ছ্বাস, বন্যা, অতি খরা কিংবা ভূমিকম্পের মতো এত বড় প্রাকৃতিক দুর্যোগের পরে কৃষকরা কি করবে? কৃষকদের তো কিছু ইকুইপমেন্ট দেওয়া দরকার সর্বাধুনিক, সেই ব্যবস্থাও নেওয়া হবে সরকারিভাবে। শুধু তাই নয়, কৃষকের ঘরে যে কৃষানি রয়েছে, তিনি ভোর সকালে আজানের সময় থেকে উঠে রাত অবধি কৃষিকাজের ম্যাটেরিয়ালসগুলোই কাজের সঙ্গে যুক্ত থাকেন, তার কাজ কেউ দেখে না। শহীদ জিয়ার সন্তান, খালেদা জিয়ার সন্তান এই সিদ্ধান্ত নিলেন যে ফার্মার কার্ড করবেন এবং যে একটি কার্ড, ফ্যামিলি কার্ড করবেন, সেটি কিন্তু কৃষানির হাতে পৌঁছে যাবে, সেটি কৃষানি রাখবে এবং এর দ্বারা নারীরা উপকৃত হবে, কৃষানি সম্মানিত হবে। বন্ধুরা, আজকে কৃষকের সন্তান কি সারা জীবন কৃষক থাকবে? না, তিনি সেটাও ভেবে রেখেছেন। কৃষকের সন্তানকে বেজ নিড শিক্ষা যেটা, সেইটা দেওয়ার পরিকল্পনা রয়েছে। আমাদের হাওড় বাওড় নিম্ন অঞ্চল এবং সমুদ্র নিকটবর্তী যে নিম্ন অঞ্চলগুলি রয়েছে, সেখানে অতি দরিদ্র কৃষকের সন্তানেরা, মৎস্যজীবীর সন্তানেরা যাতে পড়াশোনা করতে পারে এবং তাদেরকে বিশেষভাবে অর্থায়নও করা হবে। সুন্দর এই দেশ, সুন্দর এই দেশের মহান নেতার পরিকল্পনা, যিনি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নেতা। শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তিনি নন, তিনি বাংলাদেশের যতগুলি রাজনৈতিক দল বর্তমানে আছে তাদেরও নেতৃত্ব দিচ্ছেন। কি গৌরবের সঙ্গে আমরা বাংলাদেশকে একটি সোনালী বাংলাদেশে পৌঁছে নিয়ে যাব তার নেতৃত্বে। আমাদের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হলে আপনারা আজকে যারা এখানে আছেন, তারা মাঠে ঘাটে যত শ্রমজীবী মানুষ আছে, যারা কলকারখানায় কাজ করে, যারা চা বাগানে পণ্য উৎপাদনে কাজ করে, রপ্তানি দ্রব্যে যারা রপ্তানি শিল্পে যারা কাজ করে সেই সব শিল্পকে যিনি আরও উন্নত করবেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সুতরাং ফিরে গিয়ে আমরা এটা প্রচার করব, তিনি শ্রমিকের নেতা, তিনি কৃষকের নেতা, আপামর জনসাধারণের আহারের দায়িত্ব তিনিও নিতে চান। একটি লোকও বাংলাদেশে আর বিনা খাদ্যে মারা যাবে না, কেউ ভুখা থাকবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই কথার সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং আমরা সকলে মিলে অন্তত খেয়ে পরে বাঁচব। ডাল ভাতের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণীর ডাল ভাতের ব্যবস্থা করতে চেয়েছিলেন, সেই ডাল ভাতের বাংলাদেশ মাছ, কৃষি, মাছ, মাংস, শস্য, ফসল, ফল, সবজি সকল কিছু ন্যায্য মূল্যে পাবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাকে মাত্র 5 মিনিট বলতে বলা হচ্ছে, সুতরাং আমার আর সময় নেই। আপনাদেরকে সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমরা পরবর্তীতে এই 31 দফাকে সকল স্তরে পৌঁছে দিব এবং সবাইকে এই মেসেজগুলি পৌঁছে দিব, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি। প্রিয় বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সফলভাবে সম্পন্ন করার জন্য বেশ কিছু নেতৃত্ব আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, এই ফরিদপুরের রাজনীতিতে যিনি অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট মোসাদ্দেক আলী ঈসা ভাইকে আমি একটু শুভেচ্ছা বক্তব্যের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব ঈসা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ওয়ার্কশপের সম্মানিত সভাপতি, ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রিয় নেতা জনাব কে এম ওবায়দুর রহমান সাহেবের একমাত্র কন্যা শ্যামা ওবায়েদ, এখানে এই ওয়ার্কশপের আজকের প্রধান আলোচক আমাদের অত্যন্ত ফরিদপুরের জেলার মানুষের কাছের লোক, সাবেক ফরিদপুর জেলার ডিসি এবং সাবেক সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জবিউল্লাহ।
সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষ করে আমাদের জাতীয়তাবাদী দলের গবেষণা এবং প্রশিক্ষণ সম্পাদক মোশাররফ সাহেব, আমাদের কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সাহেব, সম্মানিত ফরিদপুর, ফরিদপুর মহানগর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর এবং মাদারীপুর জেলার সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সাথে আবার নতুনভাবে আন্দোলনের দীর্ঘদিন পর একটি আনন্দময় সময় আপনাদের সাথে একত্রিত হয়েছি। সেই জন্য ফরিদপুর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। মোবারকবাদ জানাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দকে এই কারণে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশনায় আমাদের সারা দেশব্যাপী যে কর্মশালা চলছে, আমাদের এই বর্তমান ৫ই আগস্টের পরবর্তীতে নতুনভাবে এই সরকার যে সংস্কারের কথা বলে দীর্ঘ সময় নিচ্ছে এবং সংস্কারের বিরুদ্ধে ব্যাপারে বিভিন্ন মতাবলম্বী হচ্ছে। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা যারা এই জাতীয়তাবাদী দলের সর্বস্তরের বন্ধুরা রয়েছি, আমাদের সকলের মনে আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা ২০১৮ সালে আমাদের একটি সেমিনার হয়েছিল, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়ারপারসনের ২০৩০-এর ভিশনের কথা ছিল এবং পরবর্তীতে আমাদের এই সাংগঠনিক টিমের নেতৃত্বে এবং শামা ওবায়েদ আমাদের তার নেতৃত্বে আমাদের ফরিদপুর প্রেস ক্লাবে আমাদের ৩১ দফার উপরে আমাদের একদিন কর্মশালাও আমাদের হয়েছিল।